আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিউয়ার্স, এখন আমি বেতেরের নামাজ, ঈশার পরে যে বেতের নামাজ আমরা পড়ি এবং তাহাজ্জুদ নামাজের পরও অনেকে পড়ি যে বেতের নামাজ, এই বেতের নামাজে যে দোয়া কুনুত পড়া ওয়াজিব, সেই দোয়া কুনুতের বাংলা অর্থ সহ সুন্দর উচ্চারণ করব ইনশাআল্লাহ। ভেঙে ভেঙে তারা মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহুম্মা অর্থাৎ হে আল্লাহ, ইন্না নিশ্চয় আমরা, নাস্তাইনুকা তোমার কাছে সাহায্য চাই, অনাস্তাগফিরুকা এবং ক্ষমা প্রার্থনা করি, ওয়ানুমিনু বিকা তোমার প্রতি বিশ্বাস করিতেছি, ওয়ানাতাওয়াক্কালু আলাইকা এবং তোমার প্রতি নির্ভর করিতেছি, অনুসনি আলাইকাল খাইর এবং তোমার গুণগান প্রকাশ করিতেছি, অনাশকুরুকা এবং তোমার কৃতজ্ঞতা প্রকাশ করিতেছি, অলানাকফুরুকা এবং তোমাকে অস্বীকার করছি না, অনাখলাউ অনাতরুকু মাইয়াফজুরুকা যে তোমার হুকুমের বিরুদ্ধে চলে তাহার সহিত সম্পর্ক ছিন্ন করিতেছি এবং তাহাকে ত্যাগ করিতেছি। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি, হে আল্লাহ আমরা তোমারই উপাসনা করিতেছি, তোমার জন্যই নামাজ আদায় করিতেছি। অনাসজুদু ওয়া ইলাইকা নাসআ এবং তোমাকে সিজদা করিতেছি এবং তোমাকেই আমরা ভয় করিতেছি। অনাহফিদু তোমার সম্মুখে হাজির আছি। অনারজু রহমাতাকা আমরা তোমার রহমতের আকাঙ্ক্ষী। অনাকশা আযাবাকা এবং তোমার শাস্তিকে আমরা ভয় পাইতেছি। ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক নিশ্চয় তোমার শাস্তি কাফিরদের জন্য অত্যন্ত কঠিন। এজন্য আসুন দোয়া কুনুত নামাজে পড়া যেহেতু বেতের নামাজে পড়া যেহেতু ওয়াজিব, তাই ওয়াজিব তরক করা যাবে না। কেউ যদি দোয়া কুনুত না জানেন তাহলে বিকল্প হাদিসের কথা হলো আপনি পড়বেন যদি পারেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরা হাসানাতা ওয়া কিনা আযাবান্নার, এই দোয়াটি পড়বেন। এটাও যদি না পারেন তাহলে আপনি এর বিকল্প সহজ ব্যবস্থা হলো আল্লাহুম্মা গফিরলি, এটা তিনবার পড়বেন। এটাও যদি আপনি না পারেন তাহলে আরও সহজ হলো আপনি পড়বেন ইয়া রব্বি তিনবার। তবে চেষ্টা করতে হবে আমাদেরকে মুখস্থ করার জন্য, কারণ আমরা সব পারি, আল্লাহ দিন পারি না। আল্লাহ আমাদেরকে ছাড় দেবেন না। আমিন।